ধরো এর থেকে জোরে ছিল।
নমস্কার, আমি সংযুক্তা। তো কাল রাতে তো আমি অনেক রাত করে ঢুকেছিলাম ঘরে। তো আজকে সকাল হতে না হতেই আমাকে আরও বেরিয়ে যেতে হলো পরীক্ষা দিতে। আমার পরীক্ষা আছে খড়গপুরে। তো সকালবেলা কুয়াশাটা একবার দেখুন। কাল সারা রাত প্রায় রেস্টই করা হয়নি। আজকে সকাল হতে না হতেই চান টান করে ট্রেনের ওই জার্নির ধকলটা একটু সামলাতে সামলাতে না সামলাতে আবার বেরিয়ে যেতে হলো। সকালে আমি চান করেই গেছি। এখানে আমার সাথে একজন যাবে, তো চলে এসছে। আমাদের পরীক্ষা দেওয়া মোটামুটি হয়ে গেল। পরীক্ষা কেমন হলো তার থেকেও বড় কথা হচ্ছে পরীক্ষাটা হলো আর কি। একটু চিন্তাই লাগছিল যে পরীক্ষাটা দিতে পারবো কি না। যাই হোক, এই রাস্তার মাঝে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে খেয়েও নিয়েছিলাম। ফেরার পথে কয়েকটা জিনিস নিয়ে এই যে ফিরলাম। কাল আর পরশু আমাদের দুটো প্রোগ্রাম রয়েছে, তো কী প্রোগ্রাম সেটা পরে অবশ্যই জানাবো আপনাদের। আর আজ মা বানিয়েছিল একদম হাঁস মাংস। মা কি বানাচ্ছ?
এই যে ঝোলটা গরম করছি, চল।
কি ঝোল বলো?
হাঁস মাংস।
কই দেখাও।
চলে এসো, ঠান্ডা হয়ে যাবে।
মা কিছু বলবে?
কি বলবো, তুই খা, তোর খেয়ে যদি ভালো লাগে তাহলেই আমার শান্তি।
হুম হুম হুম। পরের দুদিন কাজকর্ম সেরে আমরা তারপরের দিন চলে গিয়েছিলাম, মানে এটা হচ্ছে যে থার্টি ফার্স্ট ডিসেম্বর চলে গিয়েছিলাম আমার দিদির বাড়িতে। তো আমার জামাইবাবুর মা এই কড়াইশুঁটির কচুরি বানিয়েছিল। এবারে আমরা বাড়ি গিয়েছিলাম বেশ কয়েকটা কাজ নিয়ে, তো কাজের সাথে সাথে এরকম জামাই আদরও প্রচুর চলছিল। আর এই যে আমরা সবাই মিলে বসে খাচ্ছিলাম।
এ কাকা ভাই, ড্রাইভার কাকা তো এটা। হ্যাঁ, করো করো করো। পিপ পিপ। বুম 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 বুম। বা। তারপর
এ আমার দিদির ছেলে, আমি ওকে আদর করে পুটো বলে ডাকি, এর জন্যই বেশি মনটা খারাপ লাগে আর কি। আমরা ওখানে মোটামুটি দেড় দিনের মতন ছিলাম, তো ওকে ছেড়ে আসতেই সবথেকে মন খারাপ করছিল।
মান্টো।
ছুটির একেবারে শেষ পর্যায়ে এসে শনিবার আমরা গিয়েছিলাম বইমেলাতে। এই বইমেলার সাথে আমার প্রচণ্ড ছোটোবেলার, মানে পুরো ছোটোবেলাটাই জড়িত আছে আর কি। তখন তো এত অ্যাফোর্ড করার মতন ছিল না, টাকা পয়সা আর কি অতটা ছিল না। তো এবারে আমরা টোটাল আঠেরোটা বই কিনেছি। আমি প্রায় দু বছর পর এই বাঁকুড়ার বইমেলাতে আবার গেলাম। তো এই জিনিসগুলোকে একটু মিস করা যায় আর কি এখান থেকে। এবারে বাড়ি গিয়ে মোটামুটি সাত দিনের মতন রয়েছিলাম। তো শনিবার বাদে আমি একদিনও বাড়িতেই খাইনি, মানে দুপুরবেলাটা আর কি। এত কাজ ছিল, কি কাজ ছিল সেটা হয়তো আগামী ব্লগগুলোতে আপনারা জানতেই পারবেন। এই সরি, আমি শুক্রবার গিয়েছিলাম আমরা বইমেলাতে, আমি শনিবার বললাম। আমরা যখন ছোট ছিলাম তখন অ্যানুয়ালি পরীক্ষাগুলো শেষ হওয়ার পরই ঠিক এই বইমেলাটা শুরু হতো। তাই একে তো পরীক্ষা শেষ হওয়ার আনন্দ, তার উপরে নতুন বই, তো সারা সারাদিন ধরে ওই ছাদেই পড়ে থাকতাম, যে ছাদে পড়ে পড়ে সারাদিন বই পড়তাম। আমার বই পড়ার নেশা আছে, এখন কিছুটা মোবাইলের জন্য হলেও একটু কমলেও এখনও আছে আর কি। তো সেই দিনগুলো বেশ ভালো ছিল, অনেক সময় মনে পড়ে ওগুলো। মোটামুটি দু তিন ঘন্টা থাকার পর আমরা ফিরে এলাম। এই যে এটা, এগুলো আমার কেনা এবারের সব বইগুলো, অনেক বই কেনা হয়ে গেছে, প্রায় আঠেরোটা। আর আমার দিদির ছেলেটার জন্য দুটো ছোটো ছোটো বই নিয়েছিলাম। এগুলো হয়তো সবগুলোই আমি দিল্লি নিয়ে যেতে পারবো না, তো কয়েকটা কয়েকটা করে নিয়ে আসতে হবে। ইদানিং আমার দেবারতির বই পড়তে প্রচণ্ড ভালো লাগছে। যাই হোক, বেরিয়ে বেরিয়ে শুক্রবারটাও শেষ হয়ে গেল, আর কালকের দিনটি তারপরেই আবার ফিরে যাওয়া।
এই তোরা চাও নিবি আর
যে ভিডিও হচ্ছে বাবা, তুমি মুড়ি মাখছো তাই।
করো করো, ভালো ভালো।
তোর কিচ্ছু হবে না।
খাবারটা দেখা তুই।
হুম, তো ছোট অব্দি যায়নি।
পড়ে গেল।
এই যে আমার মা এখন দেশি মুরগি রান্না করছে আটজনকার জন্য। কেমন লাগছে মা?
চিলি চিকেন
আর চিলি চিকেনের পকোড়া তৈরি হচ্ছে, এগুলো অলরেডি হয়ে গেছে। কত কেজি আছে? এক কেজি
এক কেজি, এটা এক কেজি, এটা এক কেজি।
এটা। আর এই বাকি প্রিপারেশন।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এটা আজকের ফাইনাল থালা। গরম গরম ধোয়া ওঠা ভাত, আর তার সাথেও গরম বেশি হচ্ছে দেশি মুরগির ঝোল, গোল গোল আলু ভাজা, কলা ফুলের তরকারি, এটা ছোটো কাকু দিয়েছে, তো আমি খুব ভালোবাসি বলে, আর আলু পোস্ত আর চিলি চিকেন, সবগুলোই মা ফাটাফাটি বানিয়েছিল। এই ছুটি শেষ, এবার আবার ফিরে যেতে হবে। ব্যাগ ব্যাগটা যা হয়েছে না, একেবারে পিঠ ফিট সব ব্যথা হয়ে যাবে। আর এই ছোটো কাকু আমাকে পৌঁছে দিতে যাচ্ছে, সাথে বাবাও আছে। এবারে ফেরার সময়তেও আমি শিয়ালদা রাজধানী আমাকে ফিরে আসতে হলো, কেননা আমি ওই ভুবনেশ্বর রাজধানীটা পাইনি এবারে টিকিট। তো বারবার বাবাকে বলি যে দুর্গাপুর অবধি যাওয়ার প্রয়োজন নেই, তবুও বাবা তো সেই ছাড়ে না। দিয়ে এখানে ছোটো কাকুও আমাদেরকে সি অফ করতে এসছে। এখন আমরা বাসে করে যাচ্ছি। এই দিন নতুন বছরের প্রথম রবিবার ছিল, সেজন্য এত ভিড়, কিন্তু যা হোক করে একটা বাস পাওয়া গেছে, ওই অনেক আর কি। বাবা সাথে আর কিছুক্ষণ, তারপরে বাবাকেও ছেড়ে দিয়ে আবার চলে যেতে হবে। যদিও আমি আবার কিছুদিন পরে আসছি, আর কী জন্য আসছি সেটা একটা আপনারা পরবর্তী ব্লগে দেখতে পাবেন। আসার সময় ট্রেনের যে সমস্যাটা হয়েছিল, যাওয়ার সময় সেটা আর দেখাচ্ছিল না আর কি। তো এই আমি উঠে গেছি ট্রেনে, আমাকে স্ন্যাক্সও দিয়ে দিয়েছে সন্ধেবেলার। আবার সবাইকে টাটা জানিয়ে দিল্লিতে পাড়ি দিতে হবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ব্লগে। ততদিন খুব ভালো থাকুন।